বন্ধুরা, Bangla Health Tips Live চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভিডিও নিচে দেওয়া সাবস্ক্রাইব বাটনে ক্লিক করুন, তারপর বেল আইকনটি প্রেস।
বন্ধুরা, আপনাদের এই YouTube channel Bangla health tips লাইভে আপনাদের সকলকে স্বাগতম। বন্ধুরা, আজকের এই ভিডিওটিতে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব মাত্র তিরিশ দিনের মধ্যে হাঁপানি রোগ বা ইংরেজিতে যাকে আমরা বলি অ্যাজমা, তা দূর করার তিনটি সম্পূর্ণ প্রাকৃতিক ঘরোয়া চিকিৎসা পদ্ধতি। হ্যাঁ বন্ধুরা, ভিডিওটি শুরু থেকে শেষ অবধি দেখুন, কারণ আমার আজকের এই ভিডিওটিতে শেয়ার করা হোম রেমেডিগুলোর মধ্যে থেকে আপনি আপনার সুবিধা মতো যে কোনো একটি রেমেডি ফলো করলেই মাত্র তিরিশ দিনের মধ্যেই এই যন্ত্রণাদায়ক রোগটির হাত থেকে মুক্তি পাবেন। বন্ধুরা, আজকের এই ভিডিওটিতে আমি আপনাদেরকে আরও জানাবো যে আপনার যদি হাঁপানি রোগ বা শ্বাসকষ্টের সমস্যা থাকে তাহলে আপনার কোন খাবারগুলো একেবারেই খাওয়া উচিত হবে না। আমাদের শরীর যখন শ্বাস প্রশ্বাস নেয়, সেই শ্বাসগ্রহণের সময় অক্সিজেন আমাদের নাক গলা হয়ে ফুসফুসে পৌঁছয়। ফুসফুসে অজস্র ছোট ছোট কোষ আছে। অক্সিজেন পৌঁছলে সেই কোষগুলোর দরজা খুলে কার্বন ডাইঅক্সাইড বেরিয়ে আসে আর সেই কোষে অক্সিজেন প্রবেশ করে। এরপর হৃৎপিণ্ড হয়ে সেই অক্সিজেন রক্তবাহিত হয়ে শিরা উপশিরার মাধ্যমে সমস্ত দেহে ছড়িয়ে পড়ে। যখনই কোনো ধুলোকণা বা আবর্জনা শরীরে প্রবেশ করে তখন তা ঝিল্লিতে বাধাপ্রাপ্ত হয়। প্রতিক্রিয়া হিসেবে সেই স্থানে বা সমগ্র দেহে নানা উপসর্গ দেখা দেয়, যেমন শরীর ফুলে ওঠা, কাশি হওয়া, চুলকোনো, শরীর জুড়ে লাল লাল দাগ বেরোনো, শ্বাসকষ্ট, নাক দিয়ে জল পড়া এবং হাঁচি হওয়া। শ্বাসকষ্ট বা হাঁপানি হলো তেমনই এক উপসর্গ, অর্থাৎ বহিরাগত পদার্থ শরীরে প্রবেশ করতে চাইছে কিন্তু দেহ সেই পদার্থকে গ্রহণ করতে নারাজ, আর এমন অবস্থাতেই দেখা দেয় হাঁপানি। হাঁপানি রোগের উপসর্গ বা লক্ষণ: ঘুরে ফিরে ঘন ঘন শা শা শব্দে নিঃশ্বাস ফেলা, গলার মধ্যে সবসময় সাই সাই আওয়াজ হয়, শ্বাসকষ্ট, বুকে টান ধরা, কাশি, কাশির ফলে ফুসফুস থেকে থুতু উৎপন্ন হতে পারে, কাশতে কাশতে দম বন্ধ হয়ে আসে, রাতে ও ভোরের দিকে অথবা অ্যালার্জির ফলে উপসর্গগুলো ক্রমশ আরো বেশি খারাপের দিকে এগোয়। হাঁপানির কারণ: হাঁপানির প্রকৃত কারণ এখনো জানা যায়নি, তবে নির্দিষ্ট কতগুলো ঝুঁকির কারণ হাঁপানির সঙ্গে সংযুক্ত, যেমন অ্যালার্জি বৃদ্ধির বংশগত প্রবণতা, যাকে চিকিৎসা বিজ্ঞানে অ্যাটোপি বলা হয়, বাবা মার হাঁপানি থাকলে, ধুলো, পশুর লোম, আরশোলা, ফুলের রেণু, ঘাস থেকেও অ্যালার্জি হতে পারে, উত্তেজক বা প্রদাহজনক সিগারেটের ধোঁয়া, বায়ু দূষণ, কাজের জায়গায় রাসায়নিক বা ধুলোবালি এবং স্প্রের ব্যবহার, যেমন চুলে স্প্রে, অ্যাসপিরিন জাতীয় ওষুধ অথবা অন্য কোনো অ্যান্টি স্টেরয়েড কিংবা ব্যথা কমানোর ওষুধ এবং নন সিলেক্টিভ বিটা ব্লকার, খাদ্য ও পানীয়ে সালফাইটের প্রভাব, ভাইরাস ঘটিত শ্বাস প্রশ্বাস সংক্রান্ত সংক্রমণ যেমন ঠান্ডা লাগা, কিছু ব্যায়াম সহ শারীরিক কাজকর্ম, শৈশবে অথবা শৈশবের গোড়াতে যখন রোগ প্রতিরোধের ক্ষমতা সদ্য বিকাশের পথে সেই সময়ে বায়ুবাহিত অ্যালার্জি বা কোনো ভাইরাস ঘটিত সংক্রমণের সংস্পর্শে আসলে। চলুন বন্ধুরা, এবার আর সময় নষ্ট না করে এক এক করে হাঁপানি রোগ বা শ্বাসকষ্ট থেকে মুক্তি পাবার ঘরোয়া রেমেডিগুলো জেনে নিই। এক নম্বর রেমেডি, তিন থেকে চার কোয়া রসুনের খোসা ছাড়িয়ে নিয়ে তাতে টক দই মেখে রাখুন। সকালবেলা ব্রেকফাস্ট বা ভারী যে কোনো খাবারে ঠিক আধ ঘন্টা পর এই দই রসুন ভালো করে বেটে এক কাপ গরম দুধের সঙ্গে ভালোভাবে মিশিয়ে নিয়ে আপনাকে খেতে হবে একটানা তিরিশ দিন পর্যন্ত। দু নম্বর রেমেডি, হরিতকি শুকিয়ে গুঁড়ো করে প্রতিদিন সকালে ঘুম থেকে উঠে সম্পূর্ণ খালি পেটে এক চামচ করে তিরিশ দিন পর্যন্ত খেতে হবে। তিন নম্বর রেমেডি, এক টুকরো আদা থেতো করে তা গাওয়া ঘিয়ে ভেজে সামান্য মধু মিশিয়ে প্রতিদিন সকালে ঘুম থেকে উঠে সম্পূর্ণ খালি পেটে একটানা তিরিশ দিন পর্যন্ত খেতে হবে। বন্ধুরা, আজকের এই ভিডিওটিতে আমি আপনাদের সঙ্গে যে রেমেডিগুলো শেয়ার করলাম তার মধ্যে থেকে আপনার সুবিধা মতো যে কোনো একটি রেমেডি প্রয়োগ করলেই মাত্র তিরিশ দিনের মধ্যেই আপনি হাঁপানি রোগের হাত থেকে মুক্তি পাবেন। একটা কথা মাথায় রাখবেন, রেমেডিগুলো গ্রহণ করবার পরবর্তী এক ঘন্টার মধ্যে কোনো পানীয় বা খাদ্য গ্রহণ করা যাবে না। আপনার যদি হাঁপানি রোগ বা শ্বাসকষ্টের সমস্যা থাকে তাহলে অনুগ্রহ করে ইলিশ মাছ, চিংড়ি, গরুর মাংস, দুধ, হাঁসের ডিম, বিশেষত ডিমের সাদা অংশ, মিষ্টি কুমড়ো, কচু, বেগুন, আপেল, কলা এই সমস্ত খাবার এড়িয়ে চলবেন, কারণ এই সমস্ত খাবারই কোনো না কোনোভাবে অ্যালার্জি ও শ্বাসকষ্টের সমস্যাকে বাড়িয়ে দেয়। হাঁপানি বা শ্বাসকষ্টের সমস্যা থাকলে ঠান্ডা ও বাসি খাবার খাবেন না।
বন্ধুরা, আজ এই পর্যন্তই। ভিডিওটি দেখবার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে, আপনাদের সামান্যতম কোনো উপকারেও এসে থাকে, তবে ভিডিওটিকে অবশ্যই লাইক করুন। আর এই ভিডিওটি ফেসবুক, টুইটার, ইনস্টাগ্রাম এবং অন্যান্য সোশ্যাল মিডিয়া সাইটে শেয়ার করুন, যাতে আপনার সাহায্যে আপনার বন্ধুরাও বিভিন্ন হেলথ রিলেটেড প্রবলেম থেকে ঘরোয়া উপায়ে মুক্তি পেতে পারেন। আপনাদের মতামত কমেন্ট সেকশনের মাধ্যমে আমাদের জানান জানান যে আপনারা ঠিক কোন ধরনের বিষয়ের উপর ভিডিও চাইছেন এবং এই ধরনেরই আরও ভালো ভালো ভিডিও দেখবার জন্য Bangla Health Tips Live চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন আর বেল আইকনটিকে ক্লিক করে নোটিফিকেশন অন করে নিন, যাতে আপনি আমার চ্যানেলের সমস্ত ভিডিওগুলোকে সবার প্রথমে দেখতে পারেন। বন্ধুরা, আবার আমি ফিরে আসছি খুব শিগগিরই আরও একটি নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত প্রত্যেকে ভালো এবং সুস্থ থাকবেন।